নমস্কার বন্ধুগণ, আমি ডক্টর ফারিহা ইসলাম এবং আপনাদের সকলকে Daily Health Guide বাংলার এই বিশেষ পর্বে স্বাগত জানাই। আপনার কি প্রায়ই এমনটা মনে হয় যে সকালে ঘুম থেকে ওঠার পরও সারা শরীরে একটা অদ্ভুত ক্লান্তি লেগেই থাকে? শরীরের যে কোনো জায়গায় হঠাৎ হঠাৎ ব্যথা শুরু হয়ে যায়, জয়েন্টে প্রচণ্ড অসহ্য যন্ত্রণা অনুভব করেন, হাত পাগুলো অসম্ভব ভারী হয়ে আছে, কোনো শক্তি অবশিষ্ট নেই, মন চায় না বিছানা ছেড়ে উঠে দিনের কাজ শুরু করতে, সারাদিন একটা দুর্বলতা লেগে থাকে যার কারণে কোনো কাজে মন বসে না। কখনো কি এমন মনে হয়েছে যে শরীর এতটাই অসুস্থ লাগছে যে জীবনে আর আগের মতো সুস্থ থাকতে পারবেন না? আপনার হাঁটুতে কি এত ব্যথা হয় যে সিঁড়ি ভাঙা একটা যন্ত্রণার বিষয় হয়ে দাঁড়িয়েছে? যদি আপনার সাথেও এই সমস্যাগুলো হচ্ছে, তবে জেনে রাখুন, এগুলি কিন্তু সাধারণ ক্লান্তি বা শুধুমাত্র বয়সের সমস্যা নয়। আপনার শরীরের ভেতরে কিছু মারাত্মক সমস্যা নীরবে বাসা বাঁধছে, যা ধীরে ধীরে আপনার স্বাস্থ্যকে গুরুতরভাবে খারাপ করে দিতে পারে। অনেক সময় আমরা এই লক্ষণগুলোকে উপেক্ষা করি, ভাবি বয়স হচ্ছে তাই এমন হচ্ছে। কিন্তু বন্ধুরা, এটা শুধু বয়সের কারণে নয়, এটা আপনার শরীরে কিছু অত্যাবশ্যক পুষ্টি উপাদানের মারাত্মক ঘাটতির ইঙ্গিত। এটা আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বা ইমিউনিটি একদম শেষ হয়ে যাওয়ার সংকেত। যদি এখনই সাবধান না হন, তাহলে পরিস্থিতি আরও ভয়াবহ হয়ে উঠতে পারে। তবে আসল কথা এই যে, এই সমস্যাগুলি দূর করার জন্য আপনাকে কোন দামি চিকিৎসা বা ঔষধ নিতে হবে না। আপনার ঘরে থাকা অত্যন্ত সাধারণ এবং সহজলভ্য দুটি জিনিসই আপনার শরীরকে আবার শক্তিশালী ও শক্তিতে ভরপুর করে তুলতে পারে। এই দুটি জিনিসের সবচেয়ে বড় বিশেষত্ব হল, এগুলি কোনো এক্সপায়ারি হয়ে যাওয়া ওষুধ নয় বা কোনো দামি আয়ুর্বেদিক পণ্য নয়, বরং এগুলি এমন জিনিস যা সাধারণত প্রত্যেক বাঙালি ঘরেই পাওয়া যায় এবং খুব কম দামে বাজার থেকে সহজে কেনা যায়। এদের গুণাগুণ কোন অলৌকিক ওষুধের চেয়ে কম নয়। ইসলামিক চিকিৎসা শাস্ত্রে এদের স্বর্গীয় ঔষধ বলে উল্লেখ করা হয়েছে। বৈজ্ঞানিক গবেষণায় এদের অসাধারণ স্বাস্থ্য উপকারিতা প্রমাণিত হয়েছে। আপনার বয়স 40, 50, 60 বা এমনকি 70 বছরের বেশি হলেও এই দুটি জিনিস আপনার শরীরে সেই পুরনো শক্তি এবং জোশ ফিরিয়ে আনতে পারে যা আপনি 25 থেকে 30 বছরের বয়সে অনুভব করতেন। এই ঘরোয়া পদ্ধতি আপনার হজম শক্তিকে অর্থাৎ ডাইজেস্টিভ সিস্টেমকে দারুণভাবে উন্নত করবে, শরীরের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গকে নতুন শক্তি দেবে এবং আপনার শরীরকে এমনভাবে মজবুত করে তুলবে যে আপনি সারাদিন সক্রিয়, সতেজ এবং চনমনে বা ফুর্তিলে অনুভব করবেন। আপনার দুর্বলতা কেটে যাবে, আপনার শরীরে নতুন প্রাণের সঞ্চার হবে। আপনি নিজেই অবাক হয়ে যাবেন যে এত সাধারণ দুটো জিনিস কিভাবে এতটা শক্তিশালী হতে পারে। যদি আপনি এই দুটি জিনিসের নিয়মিত সেবন শুরু করেন, তাহলে ধীরে ধীরে আপনার শরীরের ভেতরে লুকিয়ে থাকা পুরনো রোগগুলিও দূর হতে শুরু করবে। আপনার শরীরে জমে থাকা নোংরা এবং বিষাক্ত পদার্থ বা টক্সিন পরিষ্কার হতে থাকবে। শরীরের যেসব অঙ্গ দুর্বল হয়ে পড়েছে সেগুলিও আবার তাকাত এবং জীবন ফিরে পাবে। পাশাপাশি ভিটামিন, মিনারেলস এবং প্রোটিনের মতো প্রয়োজনীয় পুষ্টি উপাদানের অভাবও প্রাকৃতিকভাবে ধীরে ধীরে পূরণ হতে থাকবে। আপনার রক্ত পরিষ্কার হবে, শরীরের প্রতিটি কোষ নতুন জীবন পাবে। আপনি অনুভব করবেন যে আপনার বয়স কমে যাচ্ছে। এখন আপনার মনে প্রশ্ন আসতেই পারে, আরে বাবা, এই দুটি জিনিস কি কি, আর কিভাবে, কখন এবং কত পরিমাণে এগুলি খেতে হবে? এগুলো কি সত্যি এতটা কার্যকর? আমার শরীরের জন্য কি নিরাপদ? আজকের এই ভিডিওতে আপনি সেই সব তথ্যের সম্পূর্ণ বিবরণ পেতে চলেছেন।
আমি আপনাকে এমন একটি পদ্ধতি বলবো যেটা শুনে আপনি অবাক হয়ে যাবেন। আমি আপনাকে ঠিক ঠিক বলে দেব কতটুকু পরিমাণে, কোন সময়ে এবং কিভাবে খেতে হবে। তাই আমাদের সাথেই থাকুন এবং এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। কিন্তু তার আগে আমি আপনাদের কাছে একটা ছোট্ট অনুরোধ করব। এই ভিডিওটি আপনি পশ্চিমবঙ্গের কোনো শহর বা গ্রাম থেকে দেখছেন সেটা আমাদের কমেন্টে জানাতে ভুলবেন না। আপনি কি কলকাতা, হাওড়া, দুর্গাপুর, আসানসোল, শিলিগুড়ি, বর্ধমান, মুর্শিদাবাদ, নদিয়া, হুগলি, বাঁকুড়া, পুরুলিয়া, মালদা, দার্জিলিং নাকি অন্য কোনো জেলা থেকে দেখছেন? আপনার এলাকার নাম জানতে পারলে আমাদের খুব ভালো লাগবে এবং আমরা বুঝতে পারব যে আমাদের এই স্বাস্থ্য বার্তা বাংলার কোনো কোনো প্রান্তে পৌঁছাচ্ছে। আর আপনার বয়স কত এবং এই ধরনের স্বাস্থ্য সমস্যা নিয়ে আপনার কোনো প্রশ্ন থাকলে সেটাও অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি ডক্টর ফারিহা ইসলাম ব্যক্তিগতভাবে যত দ্রুত সম্ভব আপনার প্রশ্নের উত্তর দেবার চেষ্টা করব। আপনার করা প্রতিটি কমেন্ট আমাদের কাছে খুবই মূল্যবান এবং এটি আমাদের অনুপ্রাণিত করে আরও ভালো ভালো স্বাস্থ্য তথ্য নিয়ে আসতে। তাহলে চলুন আর দেরি না করে জেনে নেওয়া যাক প্রথম জিনিসটি কি এবং তার সম্পূর্ণ ব্যবহার পদ্ধতি কি। আমি এখন আপনাদের একদম বিস্তারিতভাবে জানাবো এবং বিজ্ঞানসম্মত ব্যাখ্যাসহ বুঝিয়ে দেব, যাতে আপনি সম্পূর্ণ নিশ্চিত হয়ে এটি ব্যবহার করতে পারেন। প্রথম যে জিনিসটি সম্পর্কে আমরা আলোচনা করব সেটি হল কালোজিরা। কালোজিরা, যাকে অনেকে কালোজিরে, শাহজিরে, নিগেলা সিডস বা ব্ল্যাক সিড নামেও চেনেন। এটি বাংলায় সহজলভ্য এবং প্রায় প্রতিটি মুদি দোকানে বা বাজারে পাওয়া যায়। এটি দেখতে খুব ছোট ছোট কালো রঙের বীজ এবং এর একটি বিশেষ ধরনের সুগন্ধ রয়েছে। এটি আমরা রান্নায় মশলা হিসেবেও ব্যবহার করি, কিন্তু এর ঔষধি গুণ সম্পর্কে খুব কম মানুষই জানেন। আমি আপনাদের একটা বিশেষ টিপস দিই, যখনই কালোজিরা কিনতে যাবেন তখন চেষ্টা করবেন ভালো মানের তাজা কালোজিরা নিতে। কিভাবে চিনবেন ভালো কালোজিরা? ভালো কালোজিরার রং হবে সম্পূর্ণ কালো, উজ্জ্বল এবং দানাগুলি সব সমান আকারের। যদি দেখেন কিছু দানা ভাঙা ভাঙা বা ধুলোর মতো মিশে আছে, তাহলে সেটা ভালো না। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হল যে যখন কালোজিরা হাতে নিয়ে ঘষবেন তখন একটা প্রাকৃতিক তীব্র সুগন্ধ বেরোবে। যদি সেই সুগন্ধ না আসে তাহলে বুঝবেন এটা পুরনো বা খারাপ মানের। সবসময় বায়ুরোধী পাত্রে বা কৌটায় কালোজিরা সংরক্ষণ করবেন, যাতে এর গুণাগুণ নষ্ট না হয়। আপনি হয়তো ভাবছেন কালোজিরা তো খুবই সস্তা আর সাধারণ জিনিস, মাত্র 50-60 টাকা কিলো, এর মধ্যে আবার এমন কি বিশেষত্ব আছে? কিন্তু বন্ধুরা, আপনি এটা জেনে অবাক হবেন যে এর ভেতরে লুকিয়ে থাকা পুষ্টিগুণ এবং ঔষধি ক্ষমতা হাজার হাজার টাকা দামের ওষুধের চেয়েও বেশি কার্যকরী হতে পারে। বিভিন্ন আন্তর্জাতিক স্বাস্থ্য সংস্থা এবং পুষ্টিবিদরা এই বিষয়ে একমত। ইসলামিক হাদিসে কালোজিরাকে মৃত্যু ছাড়া সব রোগের ওষুধ বলে উল্লেখ করা হয়েছে। হাজার বছর ধরে কালোজিরা বিভিন্ন সভ্যতায় ঔষধ হিসেবে ব্যবহৃত হয়ে আসছে। মিশরের ফেরাউনদের সমাধিতেও কালোজিরা পাওয়া গেছে, যা প্রমাণ করে যে প্রাচীনকাল থেকেই এর গুরুত্ব স্বীকৃত। যদি আপনি এর সঠিক সেবনের পদ্ধতি, সঠিক পরিমাণ এবং সঠিক সময় জানতে পারেন, তবে এটি আপনার জন্য শক্তিদায়ক টনিকের চেয়ে কম হবে না। আমি এখন আপনাদের বিস্তারিতভাবে বুঝিয়ে দিচ্ছি যে কালোজিরা আমাদের শরীরে কিভাবে কাজ করে এবং কোন কোন সমস্যার সমাধান করতে পারে। প্রতিটি উপকারিতা আমি বৈজ্ঞানিক কারণসহ ব্যাখ্যা করছি, যাতে আপনি সম্পূর্ণ বিশ্বাস নিয়ে এটি ব্যবহার করতে পারেন। প্রথমত, আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বা ইমিউনিটি বাড়ানোর জন্য কালোজিরা অসাধারণ। আমাদের শরীরে রোগ প্রতিরোধী কোষ, যাদের আমরা হোয়াইট ব্লাড সেলস বলি, কালোজিরা এই কোষগুলির সংখ্যা এবং কার্যক্ষমতা দুটোই বাড়িয়ে দেয়। যখন আপনার ইমিউনিটি শক্তিশালী হয়, তখন যে কোনো ভাইরাস, ব্যাকটেরিয়া বা সংক্রমণের বিরুদ্ধে আপনার শরীর লড়াই করতে পারে। আপনি সহজে অসুস্থ হবেন না। সামান্য ঠান্ডা লাগলেই জ্বর, সর্দি, কাশি হয় না।
কালোজিরায় থাইমোকুইনন নামক একটি অত্যন্ত শক্তিশালী উপাদান থাকে, যা আমাদের ইমিউন সিস্টেমকে সুপারচার্জ করে দেয়। একটি সাম্প্রতিক গবেষণায় দেখা গেছে যে যারা নিয়মিত কালোজিরা সেবন করেন, তাদের ইমিউনিটি প্রায় 40 থেকে 50% বেশি শক্তিশালী। কোভিড মহামারীর সময় অনেক চিকিৎসক কালোজিরাকে প্রাকৃতিক সুরক্ষা হিসেবে সুপারিশ করেছেন। দ্বিতীয়ত, হৃদয় স্বাস্থ্য রক্ষা করতে করতে এবং খারাপ কোলেস্টেরল কমাতে কালোজিরা একটি প্রাকৃতিক রামবাণ। এলডিএল বা লো ডেন্সিটি লাইপোপ্রোটিন, যাকে আমরা ক্ষতিকর কোলেস্টেরল বলি, এটি যদি আমাদের রক্তনালীতে জমতে শুরু করে, তাহলে হার্ট ব্লক, স্ট্রোক এবং হার্ট অ্যাটাকের মতো প্রাণঘাতী রোগ হতে পারে। কালোজিরা এই খারাপ কোলেস্টেরলের মাত্রা কমিয়ে দেয় এবং সাথে সাথে ভালো কোলেস্টেরল, যাকে এইচডিএল বলা হয়, তার পরিমাণ বাড়িয়ে দেয়। মিশরের কায়রো বিশ্ববিদ্যালয়ের একটি গবেষণায় দেখা গেছে যে কালোজিরা নিয়মিত খেলে মাত্র 3 মাসে এলডিএল কোলেস্টেরল 20 থেকে 25% কমে যায়। কালোজিরা রক্তচাপও নিয়ন্ত্রণ করে। যাদের উচ্চ রক্তচাপ বা হাই ব্লাড প্রেশারের সমস্যা আছে, তাদের জন্য কালোজিরা দারুণ উপকারী। এটি রক্তনালীকে প্রসারিত করে এবং রক্ত চলাচল স্বাভাবিক রাখে। তৃতীয়ত, ডায়াবেটিস নিয়ন্ত্রণ করার জন্য কালোজিরা অত্যন্ত কার্যকর। আজকের দিনে বাংলায় প্রায় প্রতিটি ঘরেই কেউ না কেউ ডায়াবেটিসে ভুগছেন। যারা টাইপ 2 ডায়াবেটিসে আক্রান্ত, তাদের জন্য কালোজিরা একটি প্রাকৃতিক চিকিৎসা। কালোজিরা রক্তে শর্করার মাত্রা কমিয়ে দেয় এবং ইনসুলিনের কার্যক্ষমতা বাড়িয়ে দেয়। আমাদের অগ্নাশয় বা প্যানক্রিয়াস যে ইনসুলিন তৈরি করে, কালোজিরা তার কোষগুলিকে সুস্থ ও শক্তিশালী রাখে। পাকিস্তানের আগা খান ইউনিভার্সিটির একটি গবেষণায় প্রমাণিত হয়েছে যে কালোজিরা নিয়মিত সেবনে রক্তে গ্লুকোজের মাত্রা 15 থেকে 20% কমে যায়। তবে একটা কথা মনে রাখবেন, আপনি যদি ইতিমধ্যে ডায়াবেটিসের ওষুধ খাচ্ছেন, তাহলে কালোজিরা শুরু করার আগে একবার আপনার ডাক্তারের সাথে পরামর্শ করে নেবেন। চতুর্থত, লিভার বা যকৃতের স্বাস্থ্য রক্ষা করতে কালোজিরা অত্যন্ত শক্তিশালী। আমাদের লিভার শরীরের সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্গগুলির একটি। এটি আমাদের শরীর থেকে বিষাক্ত পদার্থ বের করে দেয়, হজমে সাহায্য করে এবং রক্ত পরিষ্কার রাখে। কিন্তু আমাদের খাদ্যাভ্যাস, দূষণ এবং ওষুধের পার্শ্বপ্রতিক্রিয়ায় লিভার দুর্বল হয়ে পড়ে। কালোজিরা লিভারের কোষগুলিকে পুনর্জীবিত করে এবং ক্ষতিগ্রস্ত কোষগুলিকে সারিয়ে তোলে। যদি আপনার ফ্যাটি লিভার বা লিভারে চর্বি জমে যাওয়ার সমস্যা থাকে, তাহলে কালোজিরা সেই চর্বি গলিয়ে দেয়। জর্ডানের একটি মেডিকেল স্টাডিতে দেখা গেছে যে কালোজিরা লিভারের এনজাইমগুলিকে স্বাভাবিক করে তোলে এবং লিভারের কার্যক্ষমতা 30% পর্যন্ত বৃদ্ধি করে। পঞ্চমত, ক্যান্সার প্রতিরোধ করার ক্ষমতা আছে কালোজিরায়। এটা শুনে অনেকেই অবাক হতে পারেন, কিন্তু বিভিন্ন আন্তর্জাতিক গবেষণায় প্রমাণিত হয়েছে যে কালোজিরার থাইমোকুইনন নামক উপাদান ক্যান্সার কোষের বৃদ্ধি রোধ করতে পারে। এটি বিশেষভাবে স্তন cancer, colon cancer, prostate cancer এবং লিউকেমিয়ার বিরুদ্ধে কার্যকর। আমেরিকার ন্যাশনাল ক্যান্সার ইনস্টিটিউটের গবেষণায় দেখা গেছে যে কালোজিরা ক্যান্সার কোষগুলিকে মেরে ফেলতে পারে, কিন্তু সুস্থ কোষের কোনো ক্ষতি করে না। যদিও এটি ক্যান্সারের সম্পূর্ণ চিকিৎসা নয়, তবে প্রতিরোধ এবং সহায়ক চিকিৎসা হিসেবে এটি অসাধারণ। ষষ্ঠত, শ্বাসকষ্ট, অ্যাজমা এবং ফুসফুসের সমস্যার জন্য কালোজিরা একটি প্রাকৃতিক ওষুধ। যাদের শ্বাসকষ্টের সমস্যা আছে, মাঝে মাঝে শ্বাস নিতে কষ্ট হয়, বুকে চাপ অনুভব হয় বা অ্যাজমা আছে, তাদের জন্য কালোজিরা খুবই উপকারী।
কালোজিরায় থাকা অ্যান্টি ইনফ্ল্যামেটরি বা প্রদাহনাশক গুণ ফুসফুসের প্রদাহ কমিয়ে দেয় এবং শ্বাসনালীকে প্রশস্ত করে। সৌদি আরবের কিং সৌদ বিশ্ববিদ্যালয়ের একটি স্টাডিতে দেখা গেছে যে অ্যাজমা রোগীরা নিয়মিত কালোজিরা সেবন করলে তাদের অ্যাটাকের সংখ্যা 50% পর্যন্ত কমে যায়। যাদের ব্রঙ্কাইটিস বা দীর্ঘস্থায়ী কাশির সমস্যা আছে, তাদের জন্য কালোজিরা দারুণ কার্যকর। সপ্তমত, হজম শক্তি এবং পেটের সমস্যার সমাধানে কালোজিরা অত্যন্ত উপকারী। যদি আপনার হজম শক্তি দুর্বল হয়, খাবার ঠিকমতো হজম না হয়, প্রায় গ্যাস হয়, পেট ফাঁপা থাকে বা কোষ্ঠকাঠিন্যের সমস্যা থাকে, তাহলে কালোজিরা আপনার জন্য একটি দারুণ সমাধান। কালোজিরা পেটের ভিতরে উপকারী ব্যাকটেরিয়ার বৃদ্ধিতে সাহায্য করে, যা আমাদের হজমের জন্য জরুরি। এটি পেটের অ্যাসিডিটি কমায়, গ্যাস দূর করে এবং হজম প্রক্রিয়া দ্রুত করে। যদি আপনার আইবিএস বা ইরিটেবল বাওয়েল সিন্ড্রোমের সমস্যা থাকে, তাহলে কালোজিরা সেই ব্যথা এবং অস্বস্তি কমাতে পারে। অনেকের পেটে আলসার বা ঘা হয়, কালোজিরা সেই ঘা সারিয়ে তুলতে এবং পেটের আস্তরণ রক্ষা করতে সাহায্য করে। অষ্টমত, জয়েন্টের ব্যথা এবং আর্থ্রাইটিসের জন্য কালোজিরা অসাধারণ কার্যকর। যাদের হাঁটুতে ব্যথা বা শরীরের যে কোনো জয়েন্টে প্রচণ্ড যন্ত্রণা হয়, তাদের জন্য কালোজিরা একটি প্রাকৃতিক ব্যথানাশক। আর্থ্রাইটিস বা গাঁটের বাতের প্রধান কারণ হল জয়েন্টে প্রদাহ। কালোজিরার অ্যান্টি ইনফ্লামেটরি গুণ এই প্রদাহ কমিয়ে দেয় এবং ব্যথা দূর করে। অনেক গবেষণায় দেখা গেছে যে কালোজিরা রিউমাটয়েড আর্থ্রাইটিসের ব্যথা 40 থেকে 50% কমিয়ে দিতে পারে। কালোজিরার তেল দিয়ে জয়েন্টে মালিশ করলেও খুব ভালো ফল পাওয়া যায়। নবমত, ওজন কমানোর জন্য কালোজিরা একটি প্রাকৃতিক সহায়ক। আজকের দিনে স্থূলতা একটি বড় সমস্যা। যাদের ওজন বেশি তাদের অনেক রোগের ঝুঁকি থাকে। কালোজিরা শরীরের মেটাবলিজম বাড়িয়ে দেয়, অর্থাৎ খাবার পোড়ানোর হার বৃদ্ধি করে। এটি ক্ষুধা নিয়ন্ত্রণ করে এবং অতিরিক্ত খাওয়ার ইচ্ছা কমিয়ে দেয়। ইরানের একটি গবেষণায় দেখা গেছে যে যারা 3 মাস নিয়মিত কালোজিরা খেয়েছেন, তারা 3 থেকে 5 কিলোগ্রাম ওজন কমিয়েছেন। কালোজিরা পেটের চর্বি বিশেষভাবে কমাতে সাহায্য করে। দশমত, ত্বক এবং চুলের স্বাস্থ্যের জন্য কালোজিরা অত্যন্ত উপকারী। যাদের ত্বকে ব্রণ, দাগ, বলিরেখা বা অন্যান্য সমস্যা আছে, তাদের জন্য কালোজিরা একটি প্রাকৃতিক সৌন্দর্য বর্ধক। কালোজিরার অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের কোষগুলিকে সতেজ রাখে এবং বয়সের ছাপ দূর করে। চুল পড়া, টাক পড়া, চুল পাতলা হয়ে যাওয়া, এসব সমস্যায় কালোজিরার তেল খুবই কার্যকর। এটি চুলের গোড়া মজবুত করে এবং নতুন চুল গজাতে সাহায্য করে। কালোজিরা খেলে এবং তেল ব্যবহার করলে, দুটোই করলে সবচেয়ে ভালো ফল পাওয়া যায়। একাদশতম, কিডনি এবং মূত্রতন্ত্রের স্বাস্থ্যের জন্য কালোজিরা দারুণ উপকারী। কিডনিতে যদি পাথর হওয়ার প্রবণতা থাকে বা ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশনের সমস্যা হয়, তাহলে কালোজিরা সেই সমস্যা কমাতে পারে। এটি কিডনিকে পরিষ্কার রাখে এবং টক্সিন বের করে দিতে সাহায্য করে। যাদের প্রস্রাবে জ্বালাপোড়া বা ইনফেকশনের সমস্যা হয়, তাদের জন্য কালোজিরা একটি প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক হিসেবে কাজ করে। দ্বাদশতম এবং শেষ উপকারিতা হল মস্তিষ্ক এবং স্মৃতিশক্তির জন্য কালোজিরা অসাধারণ। বয়স বাড়ার সাথে সাথে আমাদের স্মৃতিশক্তি কমে যায়, মনোযোগ কমে যায়, জিনিসপত্র ভুলে যায়। কালোজিরা মস্তিষ্কের কোষগুলিকে সুরক্ষা দেয় এবং নতুন নিউরাল সংযোগ তৈরি করতে সাহায্য করে। এটি আলঝাইমার এবং ডিমেনশিয়ার মতো রোগ প্রতিরোধে সাহায্য করে। বিভিন্ন গবেষণায় দেখা গেছে যে নিয়মিত কালোজিরা সেবনে স্মৃতিশক্তি 25 থেকে 30% উন্নত হয়। এই ভিডিওটি আপনি কোথা থেকে দেখছেন তা কমেন্টে জানাতে ভুলবেন না এবং আপনার যদি কোনো প্রশ্ন থাকে তাহলে সেটাও অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি ডক্টর ফারিহা ইসলাম ব্যক্তিগতভাবে আপনার প্রতিটি প্রশ্নের উত্তর দেবার চেষ্টা করব।
আর যদি আপনি এখনও আমাদের Daily Health Guide Bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে এইরকম গুরুত্বপূর্ণ স্বাস্থ্য বিষয়ক ভিডিও আপনি সবার আগে দেখতে পারেন। আমরা প্রতিদিন এমন গুরুত্বপূর্ণ স্বাস্থ্য টিপস নিয়ে আসি, যা আপনার এবং আপনার পরিবারের স্বাস্থ্যের জন্য অত্যন্ত কাজে লাগবে। এখন প্রশ্ন হল, কালোজিরার সাথে এমন কোনো জিনিস মেশালে যা এর শক্তি দ্বিগুণ বাড়িয়ে দেবে? এই দ্বিতীয় জিনিসটিও কোনো অপরিচিত বা দামি উপাদান নয়। এটি আপনার রান্নাঘরে খুব সহজেই পাওয়া যায় এমন একটি সাধারণ কিন্তু অত্যন্ত উপকারী জিনিস, আর তা হল খাঁটি মধু। মধু, যাকে ইংরেজিতে হানি বলা হয়। মধু সম্পর্কে আমরা সবাই জানি, এটি মৌমাছি ফুলের রস থেকে তৈরি করে। কিন্তু আসল খাঁটি মধু এবং নকল মধুর মধ্যে বিশাল পার্থক্য আছে। আজকের বাজারে অনেক নকল মধু পাওয়া যায়, যেগুলি আসলে চিনির শরবত। তাই মধু কেনার সময় অত্যন্ত সাবধান থাকতে হবে। আমি আপনাদের কিছু টিপস দিচ্ছি, যাতে আপনি খাঁটি মধু চিনতে পারেন। প্রথমত, খাঁটি মধু ঘন এবং আঠালো হয়। ফেলেন, তাহলে আপনি খাঁটি মধু পানিতে পয়ত, খাঁটি মধু জ্বালিয়ে দেখলে কোনো ফেনা হবে না এবং এটি পূর্বে। চতুর্থত, খাঁটি মধুর একটি প্রাকৃতিক সুগন্ধ থাকে। পঞ্চমত, খাঁটি মধু সময়ের সাথে সাথে ঘন বা ক্রিস্টাল হয়ে যেতে পারে, যা একদম স্বাভাবিক। সবচেয়ে ভালো হয় যদি আপনি কোনো বিশ্বস্ত মৌমাছি পোমাছি পালনকারী বা সুন্দরবনের মধু বিক্রেতাতর কাছ থেকে সরাসরি মধু সংগ্রহ করতে পারেন। মধুর উপকারিতা বলে শেষ করা যাবে না। মধুতে রয়েছে vitamin B complex, vitamin C, calcium, iron, magnesium, phosphorus, potassium, zinc এবং আরও অনেক খনিজ পদার্থ। মধুতে রয়েছে প্রাকৃতিক শর্করা, যা শরীরে তাৎক্ষণিক শক্তি যোগায়। মধু একটি প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক। এতে এমন উপাদান আছে যা ব্যাকটেরিয়া এবং ছত্রাক মেরে ফেলতে পারে। মধু ক্ষত সারাতে, পোড়া সারাতে এবং সংক্রমণ রোধ করতে হাজার হাজার বছর ধরে ব্যবহৃত হয়ে আসছে। মধু রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের ফ্রি রেডিকেলস নষ্ট করে দেয়। মধু হজম শক্তি বাড়ায়, কোষ্ঠকাঠিন্য দূর করে এবং পেটের সমস্যা সমাধান করে। মধু গলা ব্যথা, কাশি এবং সর্দির জন্য একটি প্রাকৃতিক ওষুধ। যারা গায়ক বা যাদের গলা ব্যবহার করে কাজ করতে হয়, তারা নিয়মিত মধু খান। মধু হৃদয়ের স্বাস্থ্য রক্ষা করে, কোলেস্টেরল কমায় এবং রক্তচাপ নিয়ন্ত্রণ করে। মধু ত্বক এবং চুলের জন্য অত্যন্ত উপকারী। মধু লাগালে ত্বক উজ্জ্বল হয়, বলিরেখা দূর হয় এবং ব্রণ কমে। মধু ওজন কমাতে সাহায্য করে। মধু ঘুমের সমস্যা দূর করে এবং মানসিক চাপ কমায়। রাতে শোয়ার আগে এক চামচ মধু খেলে গভীর ঘুম হয়। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন হল, কালোজিরা এবং মধু একসাথে কিভাবে খেতে হবে, কত পরিমাণে খেতে হবে, কখন খেতে হবে এবং কতদিন খেতে হবে। এই সবকিছুই আমি এখন আপনাকে খুব বিস্তারিতভাবে বলছি। এই পদ্ধতি খুবই সহজ, কিন্তু আপনাকে ঠিক ঠিক মতো মেনে চলতে হবে, তাহলেই আপনি সর্বোত্তম ফল পাবেন। প্রথমে আপনাকে ভালো মানের কালোজিরা এবং খাঁটি মধু সংগ্রহ করতে হবে। কালোজিরা আপনি যে কোনো মুদি দোকান থেকে কিনতে পারবেন, দাম খুব কম, মাত্র 50-60 টাকা কিলো। আর খাঁটি মধু যদি সম্ভব হয় সুন্দরবনের মধু বা কোনো বিশ্বস্ত জায়গা থেকে সংগ্রহ করবেন। খাঁটি মধুর দাম একটু বেশি, প্রায় 500-600 টাকা কিলো, কিন্তু এই বিনিয়োগ আপনার স্বাস্থ্যের জন্য অমূল্য।
এখন সঠিক পদ্ধতি শুনুন খুব মনোযোগ দিয়ে। প্রতিদিন সকালে খালি পেটে এই মিশ্রণ খেতে হবে। ঘুম থেকে উঠে প্রথমে দাঁত ব্রাশ করে নিন, তারপর এক গ্লাস হালকা গরম পানি পান করুন। এর 10 মিনিট পর আপনি কালোজিরা এবং মধুর মিশ্রণ খাবেন। পরিমাণ খুব গুরুত্বপূর্ণ। একজন প্রাপ্তবয়স্ক মানুষের জন্য 1 চা চামচ কালোজিরা এবং 1 টেবিল চামচ মধু নিন। চা চামচ মানে 5 গ্রাম কালোজিরা এবং টেবিল চামচ মানে 15 থেকে 20 গ্রাম মধু। যদি আপনার বয়স 60-এর বেশি হয়, তাহলে আধা চা চামচ কালোজিরা দিয়ে শুরু করুন। এক সপ্তাহ পর ধীরে ধীরে পরিমাণ বাড়াতে পারবেন। কিভাবে খাবেন? দুটি উপায় আছে। প্রথম উপায় হল কালোজিরা এবং মধু একসাথে মিশিয়ে সরাসরি খেয়ে ফেলুন। তারপর হালকা গরম পানি দিয়ে গলাধঃকরণ করুন। দ্বিতীয় উপায় হল এক গ্লাস হালকা গরম পানিতে কালোজিরা এবং মধু মিশিয়ে পুরোটা পান করুন। যেভাবেই খান না কেন, খাওয়ার পর অন্তত 30 মিনিট কিছু খাবেন না। এই 30 মিনিট খুব জরুরি, যাতে কালোজিরা এবং মধুর উপাদান আপনার শরীরে ভালোভাবে শোষিত হতে পারে। কিছু মানুষ কালোজিরা গুঁড়ো করে খান। আপনি চাইলে সামান্য কালোজিরা মিহি করে পিষে নিতে পারেন, কিন্তু সবচেয়ে ভালো হয় যদি আপনি সম্পূর্ণ কালোজিরা ভালোভাবে চিবিয়ে খান। চিবিয়ে খেলে এর সব উপাদান বেরিয়ে আসে এবং হজম ভালো হয়। যদি কালোজিরার স্বাদ আপনার পছন্দ না হয়, তাহলে মধুর পরিমাণ একটু বাড়িয়ে দিতে পারেন। মধুর মিষ্টতা কালোজিরার তিক্ততা ঢেকে দেবে। কতদিন খেতে হবে? ন্যূনতম 3 মাস নিয়মিত খেতে হবে, তাহলে আপনি স্থায়ী ফল পাবেন। যদিও প্রথম সপ্তাহেই আপনি কিছু পরিবর্তন অনুভব করবেন, কিন্তু সম্পূর্ণ উপকার পেতে 3 থেকে 6 মাস লাগবে। অনেকে আবার সারা জীবনের জন্য এটি তাদের দৈনন্দিন রুটিনের অংশ করে ফেলেন। কোনো সমস্যা নেই, এটি সম্পূর্ণ প্রাকৃতিক এবং কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই যদি সঠিক পরিমাণে খাওয়া হয়। এখন আমি আপনাকে একটা টাইমলাইন বলছি যে কতদিন পর কি পরিবর্তন আশা করতে পারেন। প্রথম সপ্তাহে আপনি অনুভব করবেন যে আপনার পেট পরিষ্কার হচ্ছে, হজম শক্তি ভালো হচ্ছে এবং শক্তির মাত্রা বেড়েছে। দ্বিতীয় সপ্তাহে আপনার ঘুম ভালো হবে, ক্লান্তি কমবে এবং মেজাজ ভালো থাকবে। তৃতীয় এবং চতুর্থ সপ্তাহে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে, সহজে সর্দি কাশি হবে না। 2 মাস পর আপনার জয়েন্টের ব্যথা কমতে শুরু করবে, ত্বক উজ্জ্বল হবে। 3 মাস পর আপনার কোলেস্টেরল, ব্লাড সুগার এবং রক্তচাপ নিয়ন্ত্রণে আসবে। 6 মাস পর আপনি অনুভব করবেন যে আপনার সামগ্রিক স্বাস্থ্য অনেক উন্নত হয়েছে। আমার একজন রোগী ছিলেন যার নাম সুশান্ত চক্রবর্তী, বয়স 66 বছর। তিনি হাওড়া জেলা থেকে আসতেন। তার ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ এবং জয়েন্টের প্রচণ্ড ব্যথা ছিল। তিনি রোজ 5-6টা ওষুধ খেতেন। আমি তাকে কালোজিরা এবং মধুর এই পদ্ধতি বলেছিলাম। তিনি 3 মাস নিয়মিত খেয়েছেন। 3 মাস পর যখন তার টেস্ট হল, তখন দেখা গেল তার ব্লাড সুগার স্বাভাবিক সীমায় এসেছে, রক্তচাপ নিয়ন্ত্রণে এসেছে এবং জয়েন্টের ব্যথা প্রায় 70% কমে গেছে। তিনি আমাকে বলেছিলেন যে তিনি 20 বছর পর প্রথমবার এত ভালো অনুভব করছেন। এখন তিনি নিয়মিত কালোজিরা এবং মধু খান এবং তার ওষুধের পরিমাণও অনেক কমে গেছে। এখন আমি আপনাকে কিছু সতর্কতা বলছি যা খুবই গুরুত্বপূর্ণ। আমি ডক্টর ফারিহা ইসলাম হিসেবে দায়িত্ব নিয়ে বলছি যে যদিও কালোজিরা এবং মধু প্রাকৃতিক এবং নিরাপদ, তবু কিছু বিশেষ পরিস্থিতিতে সাবধান থাকতে হবে। প্রথমত, যদি আপনি গর্ভবতী হন বা সন্তানকে দুধ খাওয়াচ্ছেন, তাহলে এটি শুরু করার আগে আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। দ্বিতীয়ত, যদি আপনার ডায়াবেটিস থাকে এবং ইনসুলিন নিচ্ছেন, তাহলে সাবধান থাকবেন, কারণ কালোজিরা এবং মধু দুটোই রক্তে শর্করার মাত্রা প্রভাবিত করে। নিয়মিত আপনার সুগার লেভেল চেক করতে হবে। তৃতীয়ত, যদি আপনি রক্ত পাতলা করার ওষুধ খাচ্ছেন, তাহলে ডাক্তারের পরামর্শ নিন। চতুর্থত, 1 বছরের কম বয়সী শিশুদের মধু খাওয়াবেন না, কারণ এতে বোটুলিজমের ঝুঁকি আছে। পঞ্চমত, যদি আপনার কালোজিরা বা মধুতে অ্যালার্জি থাকে, তাহলে এটি খাবেন না। ষষ্ঠত, অতিরিক্ত পরিমাণে খাবেন না। যত বেশি খাবেন তত বেশি উপকার হবে এমন ধারণা ভুল। সঠিক পরিমাণেই সবচেয়ে ভালো ফল পাওয়া যায়। কিন্তু ভয় পাওয়ার কিছু নেই। বেশিরভাগ মানুষের জন্য এটি সম্পূর্ণ নিরাপদ এবং উপকারী। আপনি যদি সঠিকভাবে এই পদ্ধতি অনুসরণ করেন, তাহলে আপনি অবশ্যই উপকার পাবেন। আপনার শরীর আপনাকে ধন্যবাদ জানাবে। এবার আমি আপনাদের কিছু অতিরিক্ত টিপস দিচ্ছি যা আপনার ফলাফল আরও ভালো করবে। প্রথমত, কালোজিরা এবং মধু খাওয়ার পাশাপাশি স্বাস্থ্যকর খাবার খান। প্রচুর শাকসবজি, ফলমূল, সম্পূর্ণ শস্য এবং প্রোটিন খান। দ্বিতীয়ত, পর্যাপ্ত পানি পান করুন। দিনে কমপক্ষে ৮ থেকে ১০ গ্লাস পানি পান করা উচিত। তৃতীয়ত, নিয়মিত হাঁটাহাঁটি বা হালকা ব্যায়াম করুন। দিনে অন্তত ৩০ মিনিট শারীরিক কার্যকলাপ করুন। চতুর্থত, পর্যাপ্ত ঘুমান। প্রতিদিন ৭ থেকে ৮ ঘন্টা ঘুমানো উচিত। পঞ্চমত, মানসিক চাপ কমান। ধ্যান, যোগব্যায়াম বা আপনার পছন্দের কাজ করুন। ষষ্ঠত, ধূমপান এবং মদ্যপান এড়িয়ে চলুন। সপ্তমত, প্রক্রিয়াজাত খাবার, ফাস্ট ফুড এবং অতিরিক্ত চিনি এড়িয়ে চলুন। এই সব মিলিয়ে যদি আপনি একটি স্বাস্থ্যকর জীবনযাপন করেন এবং নিয়মিত কালোজিরা মধু খান, তাহলে আপনি মাত্র ৩ মাসে অবিশ্বাস্য ফল দেখবেন। আপনার বয়স যাই হোক না কেন, ২০ থেকে ৮০, আপনি উপকার পাবেন। বিশেষ করে যাদের বয়স ৪০-এর উপরে, তাদের জন্য এটি অত্যন্ত উপকারী। এখন আমি আপনাকে আরেকবার অনুরোধ করছি যে এই ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন এবং কমেন্ট করে জানান যে আপনি কোথা থেকে দেখছেন এবং আপনার অভিজ্ঞতা কি হল। আপনার একটি লাইক এবং শেয়ার আমাদের অনুপ্রাণিত করে আরও ভালো ভালো স্বাস্থ্য তথ্য নিয়ে আসতে। আপনার একটি কমেন্ট আমাদের জানায় যে আমাদের প্রচেষ্টা কাজে লাগছে। আগামী ভিডিওতে আমি আপনাদের বলবো কালোজিরার তেল কিভাবে ব্যবহার করবেন এবং কোন কোন সমস্যায় এটি বাহ্যিকভাবে প্রয়োগ করলে উপকার হয়। আমি আপনাদের দেখাবো কিভাবে ঘরে বসে খাঁটি কালোজিরার তেল বানাতে পারবেন এবং কিভাবে সেটি চুল, ত্বক এবং জয়েন্টে ব্যবহার করবেন। সেই ভিডিওটি মিস করবেন না। মনে রাখবেন, আপনার স্বাস্থ্যই আপনার সবচেয়ে বড় সম্পদ। আপনি যদি সুস্থ না থাকেন, তাহলে জীবনের কোনো আনন্দ নেই। কালোজিরা এবং মধু আপনাকে সেই সুস্থতা ফিরিয়ে দিতে পারে। আপনার শরীরকে ভালোবাসুন, এর যত্ন নিন। প্রকৃতি আমাদের অনেক উপহার দিয়েছে, আমাদের শুধু সেগুলি চিনতে এবং ব্যবহার করতে হবে। আমি ডক্টর ফারিহা ইসলাম আপনাদের এবং আপনাদের পরিবারের জন্য সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করছি। আল্লাহ আপনাদের সবাইকে সুস্থ রাখুন এবং রোগমুক্ত রাখুন। আপনারা সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রার্থনা করি। আজকের ভিডিও এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে নতুন কোনো গুরুত্বপূর্ণ স্বাস্থ্য টিপস নিয়ে। ততদিন পর্যন্ত সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।